নমস্কার, আমি Bappa Sangui, department of physical education. আজকে আমরা আলোচনা করব সেমিস্টার 3-র কী ধরনের সাবজেক্ট পড়তে হবে, কী সাবজেক্ট চয়ন করতে হবে সেই বিষয় নিয়ে। এই যে স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছ তোমরা, এটি তোমরা হাতে পেয়েছো, তোমাদের একটা সাবজেক্ট চুজ করতে হবে, সেই বিষয় নিয়েও আমি বিস্তারিত তোমাদের বুঝিয়ে দেবো, তোমাদের কোন সাবজেক্টটা নিলে ভালো হবে বা কী সাবজেক্ট তোমাদের নিতে হবে সেই বিষয়গুলোকে নিয়ে। এখন যারা sem ii তাদের এখন থেকেই জানতে হবে তোমরা সেমিস্টার 3-তে কী কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কারণ তোমাকে সাবজেক্ট চয়ন করতেই হবে এই কিছুদিনের মধ্যেই। প্রথমেই আমরা জেনে নেব যে সেমিস্টার 3-র ছাত্রছাত্রীদের কী কী সাবজেক্ট পড়তে হবে। তার আগে বলে রাখি, এই চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের কী কী রিকোয়ারমেন্ট, কী ধরনের ভিডিও তোমরা চাইছো এবং ভিডিওটি ভালো লাগলো কিনা সেই বিষয়ে তোমরা বিস্তারিত জানাবে কমেন্ট বক্সে। প্রথমেই দেখতে পাচ্ছি মেজর সাবজেক্ট 1, একটা মেজর সাবজেক্ট, 2 নাম্বার মেজর সাবজেক্ট 2, তাহলে দুটো মেজর সাবজেক্ট এখানে পড়তে হচ্ছে। 3 নাম্বার এখানে একটি মাইনর সাবজেক্ট যেটাকে Vocational Subject বলা হচ্ছে, সেই সাবজেক্টটি তোমাদের পড়তে হবে। এই ভোকেশনাল সাবজেক্টটি নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব আজকে ভিডিওতে। তার সাথে তোমরা এটাও জানতে পারছো যে তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে। তাহলে এতক্ষণ পর্যন্ত দুটি মেজর সাবজেক্ট পড়তে হচ্ছে, 3 নম্বর সাবজেক্টটি হচ্ছে মাইনর সাবজেক্ট, কিন্তু সেটা Vocational Subject. 4 নম্বর সাবজেক্ট হচ্ছে আইডি বা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট। নেক্সট হচ্ছে এইসি সাবজেক্ট। এই সেমিস্টার 3-তে তোমাদের বাংলা নিলেই সুবিধা হবে।
নেক্সট এসইসি পেপারটি যাদের মেজর সাবজেক্ট যে পেপারই থাকুক না কেন সেই পেপারের একটি অংশ হচ্ছে এসইসি। যদি কারোর ফিজিক্যাল এডুকেশন থাকে মেজর পেপার, তাহলে তার এসইসি ফিজিক্যাল এডুকেশনেরই একটি পেপার নিয়ে তাকে পড়তে হবে।
নেক্সট আমি এই যে প্রথমেই বললাম আমি যে ভোকেশনাল একটা সাবজেক্ট নিতে হবে, সেই সাবজেক্ট সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। যেটা লেখা আছে সেটা আমি পড়বো, তোমরা মন দিয়ে শুনবে, কারণ কোনো কিছু বাদ দিতে চাই না আমি। প্রথমেই বলছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে সেমিস্টার 3, সেমিস্টার 5, সেমিস্টার 6 করছো সেই সকল ছাত্রছাত্রীদের জন্য ভোকেশনাল মাইনর কোর্স একটা নিতে হবে। কি তাহলে এখানে আমরা জানতে পারছি যে ভোকেশনাল যে কোর্সটি তোমাদের পড়তে হবে সেটি সেমিস্টার 3, সেমিস্টার 5 এবং সেমিস্টার 6 এই তিনটে সেমিস্টারে পড়তে হবে। এটা ক্লিয়ার এই প্রথম লাইনেই। নেক্সট প্যারাতেই বলছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্নাতক অনার্স অথবা জেনারেল, এখানে তোমার 4 বছর হতে পারে, 3 বছর হতে পারে, সেই সকলের ব্যাখ্যা করেছে। স্তরের এনইপি 2020, মানে 2020 সালে যে এনইপি শুরু হয়েছিল ব্যাচ, প্রতিটি ছাত্রছাত্রীকে তৃতীয়, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারে ভোকেশনাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং, এটা হচ্ছে পুরো নাম এই সাবজেক্টটির, ভোকেশনাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং এই বিষয়টি, এর অধীনে একটি মাইনর কোর্স বাধ্যতামূলকভাবে অধ্যয়ন করতে হবে। তাহলে এই প্যারাতে ক্লিয়ার হচ্ছে তোমাদের ভোকেশনাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং বলে একটি সাবজেক্ট তোমাকে নিতে হবে, সেই সাবজেক্টটি তোমাদের পড়তেই হবে এবং সেটি সেমিস্টার 3, 5 এবং 6-এ পড়তে হবে। তৃতীয় সেমিস্টারের শুরুতেই, এই যে বলছিলাম আমি, তৃতীয় সেমিস্টারের শুরুতেই একজন ছাত্রছাত্রীকে উপলব্ধ বিকল্পগুলির মধ্যে, যেগুলো আমি এরপরে ব্যাখ্যা করব, একটি ভোকেশনাল মাইনর কোর্স নির্বাচন করতে হবে। তাহলে সেমিস্টার 3 শুরুতে, মানে তোমাদের সেমিস্টার 3 শুরু আর কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, তার জন্য তোমাকে একটি Vocational Subject চুজ করতে হবে। একবার যে কোর্স নির্বাচন করা হবে তা পরবর্তী সেমিস্টারগুলিতে পরিবর্তন করা যাবে না। পরবর্তী সেমিস্টারগুলি মানে সেমিস্টার 5 এবং সেমিস্টার 6, মানে তুমি এখন যে ভোকেশনাল পেপারটিকে চুজ করবে, চয়ন করবে, সেই ভোকেশনাল পেপারটি নিয়ে তোমাকে সেমিস্টার 5-এও পড়তে হবে, সেমিস্টার 6-এও পড়তে হবে। তাই ভেবেচিন্তে তোমাকে চয়ন করতে হবে। প্রতিটি ভোকেশনাল মাইনর কোর্সে 3টি মডিউল থাকবে। তৃতীয় সেমিস্টারে মডিউল 1, পঞ্চম সেমিস্টারে মডিউল 2 এবং ষষ্ঠ সেমিস্টারে মডিউল 3 পড়ানো হবে। এতদূর পর্যন্ত ক্লিয়ার? এবারে দেখো এখানে এই বক্সটিতে কি দেওয়া আছে, সমস্ত কিছু এই বক্সেই বলা আছে। ভোকেশনাল মাইনর কোর্স, যেখানে প্রথম একটি সাবজেক্ট দেওয়া হচ্ছে তোমাদের human resource management, human resource management, next medical sale representative, next retail sale associate. এই তিনটি সাবজেক্টের মধ্যে তোমাদের যে কোনো একটি সাবজেক্টকে চয়ন করতে হবে। তাহলে এখানে কত নাম্বার থাকবে দেখো, এখানে বলা আছে সেমিস্টার 3-তে 4 ক্রেডিট 4 ক্রেডিটের একটি কোর্স, এটা টোটাল মার্কস থাকবে 75, পরীক্ষা হবে 60 নাম্বারের, মার্কস ইন্টারনাল অ্যান্ড অ্যাসেসমেন্টে থাকবে তোমার 15 নাম্বার, তাহলে টোটাল 75 নাম্বারের একটি পেপার, যেখানে 60 নাম্বারের তোমার পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন হয়েছে আগের বার। নেক্সট 15 নাম্বারের তোমার ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকবে। তাহলে এখানে প্রথমেই তোমাদের তিনটে সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট চুজ করতে হবে। এই লিফলেটে বলা আছে কোন সাবজেক্টটি কি ধরনের সাবজেক্ট, এটাও কিন্তু এখানে ব্যাখ্যা করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে এর পিডিএফ আমি দিয়ে দেবো, তোমরা সহজেই ডেসক্রিপশন বক্সে গিয়ে পিডিএফ ডাউনলোড করে পুরো পিডিএফটাকেই পড়তে পারবে।
তাহলে এটা গেল সেমিস্টার 3-তে। ঠিক একইভাবে মডিউল 2 সাপোজ কেউ যদি রিটেল সেল অ্যাসোসিয়েট চয়ন করে, তাহলে তাকে সেমিস্টার 3-তে রিটেল সেল অ্যাসোসিয়েট পড়তে হচ্ছে 75 নাম্বারের মডিউল 1। সেমিস্টার 5-এ মডিউল 2 পড়তে হচ্ছে 75 নাম্বারের। সেমিস্টার 6-এ মডিউল 3 পড়তে হচ্ছে ওই একই নাম্বার 75 নাম্বারে। টোটাল 75 ইন্টু 3, টোটাল আমার এই নাম্বার থাকবে এই ভোকেশনাল পেপারে। তাহলে তোমাদের এখন থেকে এই সিদ্ধান্ত নিতে হবে তোমরা এই তিনটি সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটি চয়ন করছো। এরপরে আমি আবার বলছি, আমার ডেসক্রিপশন বক্সে পিডিএফটি দেওয়া থাকবে, পিডিএফে বিস্তারিত দেওয়া থাকবে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সম্বন্ধে, মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ সম্বন্ধে, রিটেল সেল অ্যাসোসিয়েট সম্বন্ধে। আশা করি তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যে তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে এবং ভোকেশনাল সাবজেক্টটির বিষয়ে কোন সাবজেক্টটি নিলে তোমাদের ভালো হবে সেটিও তোমরা বুঝতে পেরেছো। তাহলে আবার একবার রিপিট করে দিই, সেমিস্টার 3-তে major subject 1, major subject 2, দুটি মেজর সাবজেক্ট নিয়ে পড়তে হচ্ছে, একটি মাইনর সাবজেক্ট Vocational Subject নিয়ে পড়তে হচ্ছে, যেটার সম্বন্ধে আমি বললাম যে তোমাদের যে লিফলেটটি দেওয়া হয়েছে কলেজের মাধ্যমে, সেখানে তোমাদের তিনটে সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্ট চয়ন করতে হবে। সেই সাবজেক্টটি তোমরা সঠিকভাবে ভেবে চিন্তে চয়ন করবে, কারণ তোমাদের সেমিস্টার 3, 5 এবং 6 এই সাবজেক্টটি নিয়েই পড়তে হবে। এবং আইডি সাবজেক্ট আগেও ছিল, আবার পড়তে হচ্ছে তোমাদের। এইসি তোমাদের বাংলা নিলেই ভালো হয়। নেক্সট এসইসি মেজর সাবজেক্ট যা আছে সেই তারই একটি পেপার এসইসি। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।